আসসালামু আলাইকুম প্রিয় এলাকাবাসী, আগামীকাল আপনাদের সবাইকে আমার নিজ বাসভবনে ইফতারের দাওয়াত রইল। দয়া করে আপনারা সবাই আসবেন, ভালো ভালো ইফতারি আপনাদের জন্য থাকবে, দয়া করে আপনারা অবশ্যই আসবেন। বাড়ির পাশের গুচ্ছগ্রামবাসীদের বলতেছি, কাল আপনারা সবাই স্বামী স্ত্রী উলাপান সহ আমার বাড়িতে যাবেন, আপনাদের জন্য ভালো করে ইফতারির দাওয়াত রইল। আমি বিনোদন কালু কাকা আপনাদের আরেকটা কথা বলতেছি, কোনো বেউজদেরা ইফতারি যারা রোজা থাকে, যারা রোজা থাকে তাদের সাথে কখনো কোনো বেউজদের ইফতারি করতে যাবেন না, কারণ সারাদিন তারা অনাহারে থাকে, বিকেলবেলা খাবার বসে ওই সময় দেখা যায় হ্যাঁ কোনো বেউজদেরা আমার বাড়ির ইফতারি করতে আসবেন না, এটা আপনারা সবসময় খেয়াল রাখবেন। অবশ্যই অবশ্যই আমার বাড়ি আপনারা ইফতারি করতে আসবেন। এই যে গুচ্ছগ্রামবাসী অনেক মা বোন ভাই ব্রাদার আছেন, দাওয়াত দিতে আসছি, অবশ্যই আপনারা আগামীকাল আমার বাড়িতে যায় ইফতারি করে আসবেন। ঠিক আছে ভাইয়া, যাবেন কিন্তু, মন থাকবে। ঠিক আছে ঠিক আছে। এই তোমার তোমার আঙ্কেল কোথায়? প্রিয় এলাকাবাসী, আমি আপনাদের উদ্দেশ্যে বলতে আছি, আগামীকাল আপনাদের আমার বাড়িতে ইফতারের দাওয়াত রইল। দাদা যাবেন কিন্তু ইফতারি। আলহামদুলিল্লাহ। ছোট ভাই যাই ইফতারি থাকলো, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, এই যে চাচিরা খালারা, আপনারা সবাই অবশ্যই অবশ্যই আমার বাড়িতে যাবেন। আমি কিন্তু বিনোদন কালু কাকা, বিনোদন কালু কাকা হয়েছে আগামীকাল, মনে থাকবে চাচি? যাইন চাচি, মন খারাপ সমস্যা নাই, এদিকে ঘুরাও চাচি, যাইন। এলাকাবাসী, আমি আপনাদের উদ্দেশ্যে বলতে আছি,
এই মাইক বন্ধ কর, এই বন্ধ করেন, মাইক বন্ধ। এই আপনি কি শুরু করছেন, কি বলতেছেন এগুলা? হ্যাঁ
হে দাদারে, আগামীকাল আমার বাড়ি ইফতারির দাওয়াত দিতেছি। মনে করো আমি বিনোদন কালু কাকা, এটা তো জানোই, অনেকেই যাদের কাছে মোবাইল আছে, ইউটিউব যারা চালায় তারা তাহলে বুঝছেন তো, আমার বাড়ি এই এলাকার সবাই রে উজদারেদের আমার বাড়ির ইফতারের দাওয়াত করলাম। তাও আজকে না কিন্তু আগামীকাল। ছোট ভাই একটু যাইও, হ্যাঁ নিয়ত করছি এবার বেশি বেশি করে এই এলাকার মানুষ আমি ইফতারি করাবো, বুঝছো? তুমিও যাবা, তোমার আশেপাশে যে কয়জন আছে হাতে করে নিয়ে যাবা, মন থাকো। ঠিক আছে, ওরা থাকো নাকি ছোট ভাই?
আচ্ছা যাও। এটা আপনার ভালো উদ্যোগ, আমার পছন্দ হয়েছে। দোয়া করি কালকে আমি অবশ্যই আপনার বাড়ি তৈরি করবা যাবো।
ঠিক আছে, ওরা আছো তো নাকি?
হ্যাঁ
যাই নিয়ে যাই।
আচ্ছা ঠিক আছে।
ও চাচি, যাই, এই ভাই দেখে নি, দেখে নি, দেখে নি, দেখে নি।